সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব গুঁড়া পেঁয়াজু বা ছোট পেঁয়াজু একদম দোকানের মতন পারফেক্টভাবে পেঁয়াজুর রেসিপিটা। এই পেঁয়াজু বানানোর জন্য কোনো ধরনের কোনো ঝামেলা করতে হয় না, তবে খেতে হয় অনেক স্বাদের। তবে শুরু করছি পেঁয়াজু রেসিপিটা। প্রথমে আমি একটা মিক্সিং বলে দিয়ে দিলাম 1.5 কাপ পেঁয়াজ কুচি। তো পেঁয়াজ কুচিটাকে আমি একটা অন্য পাত্রে নামিয়ে নিয়েছি যাতে আমার একটু বানাতে সুবিধা হয়, এই জন্য বড় দেখে পাত্র নিয়ে নিলাম। আর সেই সাথে এখানে আমি দিয়ে দিলাম লবণ স্বাদ মতো। তো লবণ স্বাদ মতো দিয়ে প্রথমে যেটা করতে হবে, লবণ দিয়ে এই পেঁয়াজটাকে একটু সময় নিয়ে হাত দিয়ে এরকম ডলে ডলে নিতে হবে। তো অনেকক্ষণ একটু সময় নিয়ে এরকম ডলে নিতে হবে যাতে পেঁয়াজটা নরম হয়ে আসে। আর এই ডলার পরই আমি আপনাদেরকে দেখাবো যে পেঁয়াজটা থেকে ডলার পরে কতটুকু পানি বের হচ্ছে। তো অনেকক্ষণ পর্যন্ত একটু সময় নিয়ে কিন্তু এরকম হাত দিয়ে ডলে ডলে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু পেঁয়াজটা অনেক নরম হয়ে গিয়েছে। আর আমি এখন দেখাবো যে কতটা পানি বের হয়েছে। সুপ্রিয় দর্শক, দেখেই বুঝতে পারছেন যে কতটা পানি বের হয়েছে। তো এইভাবে ডলার কারণ হচ্ছে পেঁয়াজের মধ্যে যাতে লবণটা ঢুকে যায় এবং খেতে পেঁয়াজটা অনেক সুস্বাদু হয়। আর এই যে পানি বের হলো না, এই পানি বের হওয়ার কারণে এখানে কিন্তু একেবারেই পানি লাগবে না বললেই চলে, ঠিক আছে। এখন দিয়ে দিলাম আমি মরিচ কুচি, তো মরিচটা স্বাদ মতো। এরপরে দিয়ে দিচ্ছি আমি মেজারমেন্ট কাপের 1 কাপ ভেষণ, আর দিয়ে দিলাম এখানে 1/4 কাপ আমি দিয়ে দিচ্ছি এখানে আটা, আর সেই সাথে 2 চা চামচ দিয়ে দিলাম আমি চালের গুঁড়া। তো এই উপকরণগুলো এখন একসাথে ভালো করে হাত দিয়ে মেখে নিব। তার আগে আরও কিছু দিব উপকরণ, সেটা হচ্ছে এখানে আমি দিয়ে দিলাম এই আস্ত জিরা হাফ চা চামচের থেকে কিছুটা কম। এই যে আস্ত জিরাটা দিলে এই পেঁয়াজুটা খেতে স্বাদ বেড়ে যায় দ্বিগুণ, এটা স্কিপ করা যাবে না। তারপরে দিয়ে দিয়েছি মরিচের গুঁড়া হাফ চা চামচ, হলুদ দিয়েছি হাফ চা চামচের থেকে কিছুটা কম। তো সমস্ত উপকরণ কিন্তু এখন আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিব। তো এইভাবে মিশাতে মিশাতে মনে হয়েছে এখানে আমার কিছুটা পানি লাগবে সামান্য পরিমাণে। আর এখানে আপনাদের জন্য একটা টিপস হচ্ছে, যদি আপনারা 2 কাপ বা কিংবা আরও একটু বেশি এখানে পেঁয়াজ ব্যবহার করেন, সেক্ষেত্রে কিন্তু সময় নিয়ে এই পেঁয়াজটাকে লবণ দিয়ে ডলে নেবেন, আর সেক্ষেত্রে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হবে। তখন কিন্তু আপনাদের পেঁয়াজু বানাতে কোনো ধরনের কোনো পানি ব্যবহার করতে হবে না। আমি যেহেতু একটু পেঁয়াজ এখানে কম ব্যবহার করেছি এবং কিন্তু আমি সময় নিয়ে কম ডলেছি, যদি আমি পেঁয়াজটা দীর্ঘ সময় আরও একটু ডলে নিতাম তাহলে কিন্তু এখানে আমার যথেষ্ট পরিমাণে আরও পানি বেরোতো। সেক্ষেত্রে কিন্তু এখানে যেই বাড়তি পানিটা আমি ব্যবহার করেছি সেই পানিটা কিন্তু কোনো প্রয়োজন হতো না, ঠিক আছে। তো এখানে আমি 1/4 কাপ পানি নিয়েছিলাম ঠিকই, কিন্তু এখানে আমার সর্বমোট 1 টেবিলের মতন পানি লেগেছে, সামান্য পরিমাণে পানি লেগেছে আর কি। অলমোস্ট আমি তারপরে কি করেছি, ভালো করে এখন ওই পানিটা দেওয়ার পরে মেখে নিচ্ছি। এখানে আরেকটা টিপস হচ্ছে, এই মাখানোটা আপনি যত সুন্দর করে মাখাবেন আপনার পেঁয়াজুটা কিন্তু তত সুন্দর হবে, সুস্বাদু হবে খেতে। এরপরে এখানে আমি দিয়ে দিচ্ছি শুকনা আদা গুঁড়া এবং শুকনা রসুনের গুঁড়া সামান্য সামান্য পরিমাণে দিয়ে দিলাম। তবে আপনারা হাতের কাছে যদি আপনাদের শুকনো আদা রসুনের গুঁড়া না থাকে সেক্ষেত্রে পেস্টও ব্যবহার করতে পারেন, আবার চাইলে স্কিপও করতে পারেন। এটা খুব বিশেষ কিছু না যে দিতেই হবে, তবে হ্যাঁ দিলে কিন্তু ভালো একটা সুঘ্রাণ আসে। আদা রসুন গুঁড়া দিয়ে আমি আবারও ভালো করে মেখে নিয়েছি। আর এই যে হাত দিয়ে দেখতেই পাচ্ছেন, হাত দিয়ে কিন্তু আমি গোল গোল করে ফেলছি, একেবারে শক্ত শক্ত করে কিন্তু একটা ডো পড়ে যাচ্ছে নিচের মধ্যে। তার মানে বুঝে নিতে হবে এ পর্যায়ে এসে আপনার ডোটা কিন্তু একদম পারফেক্টভাবে রেডি হয়েছে পেঁয়াজু বানানোর জন্য, একদম পারফেক্ট। তো এর মধ্যে কিন্তু আমি চুলায় চলে এসেছি, পরিমাণ মতন একটু তেল দিয়ে নিয়েছি। আর এই যে পানিটা দেখাচ্ছি এটা ছিল 1/4 কাপ পানি, তখন কিন্তু দেখাতে ভুলে গিয়েছিলাম, মুখে বলে দিয়েছিলাম। তো এই 1/4 কাপ পানির মধ্যে কিন্তু আমার অর্ধেকটা লেগেছে, অর্ধেকটা লাগেনি, সেটা আমি এখন দেখাই দিলাম। আর আমি হাতের মধ্যে কিছুটা কিন্তু তেল দিয়ে নিতে হবে এই ডোটা যখন আপনি তেলের মধ্যে ছাড়বেন। তো হাতে আমি কিছুটা তেল দিয়ে নিয়ে এখন আমি কিন্তু অনেকটা পরিমাণে ডো হাতে নিয়ে নিয়েছি। তো নিয়ে এখন ছোট ছোট করে কিন্তু এই তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। তো পেঁয়াজগুলো যেরকম ছোট ছোট হয়, গুঁড়া পেঁয়াজ যেরকম হয়, আমি ঠিক সেরকম একটা সাইজ করে কিন্তু হাতে অনেকটুকু নিয়ে নিয়েছি। এরপরে কিন্তু ছোট ছোট করে দিয়ে দিলাম। তো মোটামুটি অর্ধেকটার মতন আমার দেওয়া হয়ে গেছে। এখন যেটা করতে হবে, এগুলোকে এক পাট ভালো করে যখন এরকম লাল কালার চলে আসবে, একটা মচমচা ভাব চলে আসবে, তখন তো আপনারা বুঝতেই পারবেন নাড়ার মধ্যে, তখন কিন্তু উল্টিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এই পেঁয়াজুটা মোটামুটি 6 থেকে 7 মিনিট সময় নিয়ে ভেজে নিতে হবে, যাতে মচমচা হয়, ভিতরটা হালকা জুসি থাকে এবং উপরেরটা বেশ একটা ক্রিস্পি টাইপের হয়। তো সেইভাবেই একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। এখানে একটা টিপস হচ্ছে, এই পেঁয়াজুটা ভাজার সময় প্রথমে চুলার আঁচ একটু বাড়িয়ে দিতে হবে। এরপরে কিন্তু যখন আপনি উল্টিয়ে দিবেন, এরপরে কিন্তু চুলার আঁচ মিডিয়াম থেকে লো ফ্লেমে রেখে ভেজে নিতে হবে। তো এর মধ্যে কিন্তু আমি প্রথমে যেই পেঁয়াজগুলো দিয়েছিলাম এগুলো একবার উল্টিয়ে দিয়েছি, সেগুলোকে আমি আবারও আরও একবার উল্টিয়ে দিচ্ছি। এভাবে কিন্তু 2 থেকে 3 বার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে, মচমচা করে কালারটা সুন্দর একটা কালার না হওয়া পর্যন্ত আর কি এরকম ভেজে নিতে হবে। আর যখনই দেখবেন যে একটু মচমচা ভাব হয়ে আসছে, তখন কিন্তু আগে যেই পেঁয়াজগুলো দিয়েছি আমি সেই পেঁয়াজগুলো কিন্তু এখন আমি উঠিয়ে নিচ্ছি। কারণ আগের পেঁয়াজগুলো কিন্তু অবশ্যই আপনাকে আগে উঠিয়ে নিতে হবে। যখন আপনি একেবারে সবগুলো উঠাতে চাবেন তখন যেটা হবে, আগের পেঁয়াজগুলো কিন্তু কালো হয়ে যাবে আর পরেরগুলো কিন্তু পারফেক্ট হবে। তো এটা করা যাবে না। যেগুলো আমি আগে দিয়েছি অবশ্যই আমি এগুলো আগে উঠিয়ে নিচ্ছি। এই যে আমার একটা কিন্তু বেশ হয়ে গেছে উঠানো, তো তেলটা ঝরিয়ে নিচ্ছি এর মধ্যে, এখন আমি নামিয়ে নিব। তো এইভাবেই করে কিন্তু আমি বাকিগুলোও কিন্তু ভেজে নিব। তো এই জন্য নামিয়ে নিচ্ছি একটা ডিশের মধ্যে। তো শব্দটা শুনে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে পেঁয়াজগুলো। এখন পরবর্তী যে বাকিগুলো আমার আছে সেগুলোও কিন্তু এখন আমি ভেজে নিব। তো এগুলোও উঠিয়ে নিলাম, উঠিয়ে নিয়ে বাকি যেই আছে পেঁয়াজগুলো সেগুলোও কিন্তু আমি ভেজে নিব। এবং টোটালটাই কিন্তু আপনাদের সাথে আমি শেয়ার করব যে এতটা ক্রিস্পি হয়েছে আর ভেতরটাও জুসি হয়েছে। মাশাআল্লাহ, খেতে একদম দোকানের চাইতেও বেশি মজাদার হয়েছে এই পেঁয়াজুগুলো। আর আমি চেষ্টা করেছি দোকানের চাইতেও বেশি ভালো করে বানানোর জন্য। আর এই পেঁয়াজুগুলোর ব্যাপারে কিন্তু আমি দোকান থেকে একটু <laughs> কথা বলে নিয়েছি দোকানদারের সাথে, যে ওরা কী কী দেয় এবং কীভাবে বানায়। তো আমি দুইটা দোকানের সাথে কথা বলেছি। একটা দোকান আমাকে দোকানদার আর কি যারা বানায় ওরা বলেছে যে আদা রসুন যে গুঁড়াটা আমি ব্যবহার করেছি, কেউ বলেছে আমরা পেস্ট দিই, আবার কেউ বলেছে গুঁড়াটাও দিই। আবার আরেকজন ভাইয়া আমাকে বলল যে ওনারা এই আদা রসুন পেস্ট বা গুঁড়া কোনোটাই দেয় না। এটাই আর কি, এটা যার যার একটা বানানোর পলিসি, যে কিভাবে বানালে এটা টেস্ট হবে সে সেভাবেই বানায়। তো আমার কাছে মনে হয়েছে গুঁড়াটা দিলে একটু টেস্ট ভালো আসে, এই জন্য আমি এই গুঁড়াটা ব্যবহার করেছি। আপনারা চাইলে কিন্তু আদা রসুনের এই গুঁড়াটা কিন্তু স্কিপ করতে পারেন, তবে দিলে ভালো একটা ফ্লেভার আসে, আমার কাছে সেটাই মনে হয়েছে। তো ওই জন্য পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। সুপ্রিয় দর্শক, নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। আমি আরও অন্য একটা পাত্রে কিন্তু এই পেঁয়াজগুলো এখন ঢেলে নিব আমার নাড়ার সুবিধার্থে বা আপনাদের বোঝানোর জন্য যে কতটা ক্রিস্পি হয়েছে। একটা আমি ভেঙে দেখাচ্ছি, এই যে ভেঙে নিলাম, ভেতরটা একটু জুসি টাইপের আর উপরটা কিন্তু বেশ ক্রিস্পি হয়েছে। আমি আরেকটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি, আপনারা শব্দটা শুনেই বুঝতে পারছেন যে কতটা ক্রিস্পি হয়েছে। তো পেঁয়াজু রেসিপিটা ভালো লাগলে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দেখে নেবেন, আর নতুন হয়ে থাকলে একটি সাবস্ক্রাইব করে এবং সাবস্ক্রাইবের পাশে থাকা অল বাটনে ক্লিক দিয়ে আমার চ্যানেলের সাথেই থাকবেন।